এরশাদ বিরোধী আন্দোলন, স্বৈরাচার খালেদা জিয়া বিরোধী আন্দোলন, বিভিন্ন ষড়যন্ত্র, দলের ভিতরে বাইরে ষড়যন্ত্র, বিভিন্ন সময় আমার মরহুম পিতা যখন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে রাজপথে দেশের সর্বস্তরে বিভিন্ন রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, সেই সময় কিন্তু আপনারাই আমার পিতার সাথে সবথেকে ঘনিষ্ঠভাবে ছিলেন। এবং আমি আমার পিতার রাজনৈতিক জীবন যতটুকু দেখেছি, তিনি কিন্তু তার রাজনীতিকেই তার পরিবার মনে করতেন। আমরা, আমার আম্মা, আমার দুই ভাই সহ আমরা কিন্তু আমার বাবার আদর, স্নেহ, ভালোবাসা যতটুকু আসলে সত্যিকার অর্থে একটি পরিবারে যেভাবে হয়তো সন্তানদের সাথে তার পিতা যেভাবে ঘনিষ্ঠ সময় কাটান বা যেভাবে আদর, স্নেহ, ভালোবাসা দিয়ে বড় করেন, সেই আদর, স্নেহ, ভালোবাসা থেকে কিন্তু আমরা অনেকাংশেই বঞ্চিত ছিলাম। এবং সেটি আমরা মেনে নিয়েছিলাম এই কারণেই আমরা দেখেছি যে আমার পিতা দেশের জন্য কাজ করছেন, আমার পিতা দলের জন্য কাজ করছেন, আমার পিতা জনগণের জন্য কাজ করছেন। আপনারা জানেন যে আমার দাদা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শহীদ মনসুর আলী, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নীতি আদর্শের সাথে কিন্তু তিনি বেইমানি করেননি। তিনি 3রা নভেম্বর জেলখানার অভ্যন্তরে শহীদ হন। এবং আমার দাদার মৃত্যুর পরে আমার বাবা যখন সিরাজগঞ্জের বিশেষ করে রাজনীতির হাল ধরেন, 1986 সাল থেকে সিরাজগঞ্জ ১ আসন, যেটি কাজীপুর নামে পরিচিত, সেই আসন থেকে আমার পিতা কিন্তু কোনোদিনও পরাজিত হননি। তিনি 86 সাল থেকে মৃত্যু পর্যন্ত, আমৃত্যু তিনি ওই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন এবং প্রতিটি নির্বাচনে তিনি বাংলাদেশের একদম প্রথম 2 থেকে 3 জন যারা সর্বোচ্চ ভোট পেতেন তার মধ্যে আমার পিতা ছিলেন। তিনি জাতীয় রাজনীতি করতেন, কিন্তু এমনভাবে তিনি তার নির্বাচনী আসনের রাজনীতিতে জনগণের সাথে মিশে গিয়েছিলেন যে সেই ভালোবাসার কারণে আমি কিন্তু আমার পিতা বর্তমান থাকা অবস্থায় 1/11-এর সময় একবার এবং আমার পিতার মৃত্যুর পরে দুইবার, আমি কিন্তু তিনবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছি। আমার আব্বার প্রতি, আমার দাদার প্রতি ওই অঞ্চলের মানুষের যে ভালোবাসা, সে কারণেই কিন্তু হয়েছে। সুতরাং একজন রাজনীতিবিদের আমি মনে করি এটি সব থেকে বড় সফলতা, তিনি যখন তার নির্বাচনী এলাকার বা যে এলাকায় তিনি রাজনীতিতে বেড়ে উঠেছেন সেই অঞ্চলের জনগণের সাথে যখন তাকে নিবিড় সম্পর্ক থাকে। আজকে আমার পিতা হারিয়ে গেছেন, আমাদের মাঝ থেকে চলে গেছেন 2020 সালে করোনার মাঝে 13ই জুন। আজকে এখানে শাহ আলম মুরাদ চাচা স্মৃতিচারণ করতে গিয়ে বলেছেন, একদম সঠিক কথা বলেছেন। করোনার তখন কিন্তু ভয়াবহ অবস্থা ছিল, সেই সময়ে আমরা কেউ ঘরের বাইরে যেতাম না এবং আমার পিতা সেই সময় দুইবার সিরাজগঞ্জে গিয়েছিলেন। RT-PCR lab, তখন করোনার টেস্ট করার জন্য আপনারা জানেন কি গুরুত্বপূর্ণ একটি ল্যাব, সেটি ওই সময় তিনি সিরাজগঞ্জে আমার দাদার নামে যে মেডিকেল কলেজ সেখানে স্থাপন করেন এবং সেটি উদ্বোধন করার জন্য তিনি আমাদের নিষেধ না মেনে আমি, আমার আম্মা সহ আমরা সবাই অনুরোধ করেছি, আমার পিতা কিন্তু শোনেন নাই, তিনি চলে গেছেন। এবং মাননীয় প্রধানমন্ত্রী যখন দ্বিতীয়বার যাওয়ার আগে কথা বলেন, মাননীয় প্রধানমন্ত্রীকে তিনি অবহিত করেন যে আমি এটা উদ্বোধন করে আসলাম। উনি কিন্তু উদ্বোধন করে এসে নেত্রীকে জানিয়েছেন, আগে জানান নাই, কারণ আগে জানালে নেত্রী যেতে মানা করতেন। উনি উদ্বোধন করে এসে নেত্রীকে বলেছেন। তখন আবার নেত্রী কিন্তু আব্বাকে বলেছেন যে নাসিম ভাই, আপনি কিন্তু এটা ঠিক করলেন না, আপনার এভাবে কোনোভাবেই যাওয়া ঠিক হয় নাই, আপনার স্বাস্থ্য তো ঝুঁকির মধ্যে পড়বে, আপনার পরিবারের স্বাস্থ্য ঝুঁকির মধ্যে পড়বে। তারপরেও দ্বিতীয়বার তিনি যান আমাদের এলাকায় ত্রাণ দেওয়ার জন্য করোনার মধ্যে। আমি অনেকবার মানা করেছি, আমি বলেছি যে না, আমি যাচ্ছি, তোমার যাওয়ার দরকার নেই। কিন্তু আব্বা কিন্তু তারপরেও গেছেন, বলে যে না, এতদিন হয়ে গেছে, 3 মাস 3.5 মাস হয়ে গেছে, আমি আমার এলাকার জনগণকে না দেখে এতদিন থাকতে পারবো না। আমি ওইসব মানে গ্লাভস, পিপিই এগুলো পরে গেছে, বলে আমার কোনো কিছু হবে না, আমি যেয়েই চলে আসবো। এবং আব্বা সেই ঘুরে এসে আসার পরেই কিন্তু প্রথমে আমার আম্মা অসুস্থ হয়ে যান, আম্মার করোনা হয়, আম্মাকে আমরা হাসপাতালে নিয়ে যাই। আম্মাকে যেদিন আমরা হাসপাতাল থেকে নিয়ে আসি সেদিনই দুপুরবেলায় আম্মাকে আমি মানে অ্যাম্বুলেন্সে তুলে বাসায় পাঠিয়েছি, আর আব্বাকে আমি তখন আব্বা অলরেডি অসুস্থ হয়ে গেছে। এবং সব থেকে দুর্ভাগ্যজনক, আমার আম্মা যখন অসুস্থ ছিল, আম্মাকে আমরা 7 দিন হাসপাতালে রেখেছিলাম। ওই সময় আমার আব্বার চিকিৎসা আমরা করতে পারিনি, কারণ আব্বা আমাদের কাছে লুকিয়েছে, আব্বা বলে নাই, বলছেন আমার শরীর ভালো আছে, ভালো আছে। কিন্তু যখন আমরা হাসপাতালে আনি তখন অলরেডি 60% আমার আব্বার লাংস ড্যামেজ হয়ে গেছে। তখন আর আব্বাকে আমরা আর অনেক চেষ্টা করেছি, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা অনেক করেছেন। উনি সিঙ্গাপুরের প্রধানমন্ত্রীকে মাননীয় প্রধানমন্ত্রী ফোন করেছিলেন যে আমার আব্বাকে যদি সিঙ্গাপুরে নিয়ে যাওয়া যায়, কিন্তু সেটি আমরা শারীরিক সেই অবস্থার কারণে সেটি আমরা করতে পারিনি।